এর আগে আমি আপনাদের সাথে আমার শপিং ব্লগের একটা পার্ট শেয়ার করছিলাম, সেখানে আমি আমার শপিংটা পুরোটা দেখাতে পারছিলাম না। আজকের ব্লগে আমি শপিংটা পুরোপুরি দেখাবো। তো আমার না অ্যাকচুয়ালি ধানমন্ডি এরিয়াটা অনেক পছন্দের। আমি না ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, মিরপুর সব জায়গায় ভালো লাগে, ফ্রেশ জায়গা, I like it. তো যাই হোক, আমার সব থেকে ভালো লাগছিল আড়ংয়ে হচ্ছে ফোর্থ ফ্লোরে, অর্থাৎ বেবিদের যেখানে ড্রেসগুলো পাওয়া যায় ওদের। তো ওইখানে একটা কিড জোন বানাইছে ছোট বাচ্চাদের খেলা করার জন্য, এটা আমার বেশ ভালো লাগছিল। আমি বাচ্চার ড্রেস দেখতেছিলাম ঘুরে ঘুরে, আর অন্যদিকে আমার মেয়ে খেলা করতেছিল। আর সিক্সথ ফ্লোরে অর্থাৎ ছয়তলায় এই সুন্দর ট্রি প্লান্টেশন অর্থাৎ গাছগুলো আপনারা গেলে পেয়ে যাবেন। আমি আসলে আপনাদের সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, কষ্ট করে খোঁজা লাগবে না। লম্বা একটা লাইন ধরে অবশেষে আমি আমার বিল পে করে আসলাম। আমার মেয়ে না এখান থেকে একটা জুস কিনছিল, জুস কিনেও রিল্যাক্সে খাইতেছিল। আর আমি না এটা হচ্ছে সাততলার উপর থেকে পুরোটা একটা ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম যে কেমন লাগে। তো এটা ছিল সাততলার উপর থেকে একটা ভিউ, জোস লাগছিল আমার কাছে। তো তারপরে আমি যেটা করলাম, আমি অ্যাকচুয়ালি খুঁজতেছিলাম হচ্ছে ওদের সায়েন্স ল্যাবের অপোজিটে যে আড়ংয়ের শোরুমটা ছিল, ওইখানে ক্যান্ডেল, মাটির থালা বাসন, বেতের জিনিস, মানে এইগুলা পাওয়া যায় কোথায়। তো এদের পুরা মানে আমি নিচতলা থেকে সাততলা পর্যন্ত এটা পাই নাই। পরে ওদের কাছে শুনলে ওরা আমাকে বললো এটা গ্রাউন্ড ফ্লোরে। তো রাইট now এখন আসছি আমি গ্রাউন্ড ফ্লোরে। আর এই যে দেখেন গ্রাউন্ড ফ্লোরে সব কিছু ঘর সাজানোর আইটেম আপনি পেয়ে যাবেন। এখানে ক্যান্ডেল থেকে শুরু করে ট্রে, বিভিন্ন ধরনের ক্যান্ডেল পাবেন, তারপরে ক্যান্ডেল স্ট্যান্ড, এগুলো সবই আপনি এখানে পাবেন। তো আমার খুবই ভালো লাগে বিশেষ করে আড়ংয়ের এই ক্যান্ডেলগুলা, তো এই জন্য আমি ভিডিও করে রাখছিলাম। আর এখানে তো মানে মাটির থালা বাসন, মৃৎশিল্পর কোনো অভাব নাই। আপনি আমার না অ্যাকচুয়ালি এই জিনিসগুলো দেখলে একেবারে চোখটা জোড়ায় যায়। তো এই তো বিশেষ করে আমার এই ক্যান্ডেলগুলো অনেক সুন্দর লাগে। আর এই যে ঘর সাজানোর এই শোপিসগুলো, এগুলোর তো কথাই নেই, একেবারে অতুলনীয়। আর এইগুলোর প্রতি না আমার একটা সিম্পেথি কাজ করে, ভালোবাসা কাজ করে, দুর্বলতা কাজ করে। বিশেষ করে আমি হচ্ছে সংসারী মেয়ে, ঘরোয়া জিনিস, ঘরোয়া আইটেম এগুলো কালেক্ট করতে খুব ভালো লাগে আমার, খুব পছন্দ করি। আর এই সিরামিকের এই জিনিসটা আমার কাছে অনেক ইউনিক লাগছিল, যদিও আমার কাছে আছে এগুলা, এই জন্য আমি নিই নাই। আড়ং থেকে আমি আমার মেয়ে, তারপরে আমার বোনের মেয়ে, ওদের জন্য কেনাকাটা করে আমার বান্ধবীর বিয়ে, তো ঈদের পর দিন, ঈদের 2 দিন পরে আমি ওর বিয়ে খাইতে যাব। ও একদিন আমার সাথে ফান করে বলছিল আমার বিয়েতে তুই চুড়ি নিয়ে আসিস, সেই জন্য ওর জন্য একটা চুড়ি কিনে নিয়েছিলাম এখান থেকে। আর আমার টুকিটাকি কিছু জিনিস কেনা ছিল, মেকআপ টেকআপ এইগুলো কিনে নিয়েছিলাম। আর এখানে না আমার যে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছে এখানে না দুবাইয়ের আংটিগুলা ইমিটেশনের পাওয়া যাইতেছিল। আর এই গাজরাটা আমার অনেক পছন্দ হয়েছিল, যদিও গাজরাটা নিই নাই। এই তো মোটামুটি আমার শপিং ডান করে তারপর হচ্ছে আমি আর আমার মেয়ে রিল্যাক্সে বাসায় চলে আসলাম হেঁটে হেঁটে। এই যে এখন আমরা right now on the way আসতেছি বাসায়। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।